যারা শশা চাষ শিখতে যাচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর কিন্তু আমার শশার প্রজেক্টের আপডেট দেওয়ার জন্য চলে আসলাম আপনাদের মাঝে। সময় স্বল্পতার কারণে কিন্তু আমার এই প্রজেক্টের ভিডিও অতটা দিতে পারি না, তো আজকে ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। আজকে আমার গাছের বয়স কিন্তু 24তম দিন, আর এই 24তম দিনে আজকে দেখানোর চেষ্টা করব আমার গাছের বর্তমান কন্ডিশন। তো আমার এই প্রজেক্টের বর্তমান কন্ডিশন খুবই ভালো, আপনারা দেখতে পাচ্ছেন গাছের চেহারা, কোনো গাছেই কোনো রোগ ব্যাধি নেই, গাছ খুবই সতেজ মোটা তাজা হয়ে বেড়ে উঠতেছে। তো এটি কিন্তু ভিএনআর সিডের ক্রিস। এখানে আমি দুইটা ভ্যারাইটি লাগিয়েছি, ভিএনআর সিডের ক্রিস এবং কি ইস্পাহানির গ্রীন বয়। আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব কোনটার রেজাল্ট কীরকম আসতেছে। তো এখন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি ভিএনআর সিডের ক্রিস। এই যে দেখতে পাচ্ছেন জালি, প্রচুর ফুল জালি আছে। এই পাশে যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গেটে গেটে কিন্তু জালি আছে, আর প্রত্যেকটা ব্রাঞ্চেও কিন্তু জালি আছে। এই যে এটা কিন্তু ব্রাঞ্চ, ব্রাঞ্চের প্রত্যেকটা মাথায় মাথায় কিন্তু জালি। আর এটি কিন্তু মেন যে গাছ, মেন গাছেও কিন্তু ভরপুর ফুল জালি আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই পাশে দেখতে পাচ্ছেন জালি, একদম মাথা পর্যন্ত জালি আছে। আর এই যে ব্রাঞ্চেও জালি। তো শুধু একটা গাছ না, আরও গাছ দেখানোর চেষ্টা করব। এই পাশে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন জালি, এই পাশে আছে জালি, এই পাশে পুরুষ ফুল, এই দিক দিয়ে কিন্তু এই যে জালি দেখতে পাচ্ছেন, এই পাশে জালি। তো এটি কিন্তু মেন ব্রাঞ্চ, মেন ব্রাঞ্চ একদম মাথা পর্যন্ত কিন্তু জালি আছে, প্রত্যেকটা গেটে গেটেই জালি। এইগুলা সব কিন্তু সেট আপ হবে আশা করা যাচ্ছে। তো একদম মাথা পর্যন্ত জালি আছে প্রত্যেকটা গাছে, শুধু একটা গাছে না, এই যে এই গাছেও কিন্তু পুরুষ ফুলের পাশাপাশি স্ত্রী ফুলও আছে। তো এই পাশ দিয়ে কিন্তু এই যে মেন যে ব্রাঞ্চ, এখানে কিন্তু পুরুষ ফুল, আবার এখানে কিন্তু মহিলা ফুল আছে। এই পাশেও কিন্তু জালি, এই পাশে আছে, এই পাশে যে ব্রাঞ্চ বের হয়েছে ব্রাঞ্চেও কিন্তু জালি, এই পাশেও জালি আছে, এটাও কিন্তু জালি, এই পাশেও জালি, একদম মাথা পর্যন্ত জালি আছে। তো এরকম প্রত্যেকটা গাছেই জালি আছে। আর এখন কিন্তু হুট করে আবার শশার বাজার ঊর্ধ্বমুখী হয়ে গেছে। আমাদের টাঙ্গাইলে কিন্তু 1800 থেকে 2000 টাকা মন বিক্রি হচ্ছে। আপনাদের এলাকাতে কত টাকা মন বিক্রি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো এই পাশে একটু দেখানোর চেষ্টা করি একটা গাছ, এই যে একটা গাছ, একদম গোড়া থেকে কিন্তু মাথা পর্যন্ত জালি আছে। এই যে জালি, এটি কিন্তু ভিএনআর সিডের ক্রিস। তো ক্রিস আমি এই সময়টাতে আপনাদের করতে বলি এই কারণেই, কারণ এই সময়টাতে ক্রিসের রেজাল্টটা ভালো থাকে। আর বর্ষা এবং গ্রীষ্মকালীন সেরা জাত বললেই চলে, কারণ অন্যান্য যে ভ্যারাইটি আছে ওইগুলাতে কিন্তু পুরুষ ফুলের সংখ্যাটা বেশি থাকে। তো সেই দিকটা খেয়াল করলে কিন্তু আমরা যে ভিএনআরের ক্রিস জনতা করি, এটি কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন জালি, শুধু একটা গাছ না, প্রত্যেকটা গাছে এরকম জালি কিন্তু সেট আপ হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন, আর গাছের কন্ডিশন একেবারেই ভালো। এই যে মাথায় প্রত্যেকটা গাছের মাথা যদি একটু দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা গাছের মাথায় কিন্তু জালি আছে। এই যে জালি, প্রত্যেকটা গাছের মাথায় কিন্তু স্ত্রী ফুলের অভাব নেই। তো এরকম গাছের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। আর আপনারা জানেন যে এখানে দুইটা ভ্যারাইটি লাগিয়েছি। তো এই পাশে ক্রিস এবং কি জমির একেবারে দক্ষিণ পাশে লাগানো হয়েছে গ্রিন বয়, ইস্পাহানি গ্রিন বয়। আমি আপনাদেরকে গ্রিন বয়ের রেজাল্টটাও দেখানোর চেষ্টা করব। আর একটা কথা বলে রাখি, যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই পাশে যে আমার 8টা বেড, এই 8টা বেড কিন্তু 3 দিন আগে লাগানো হয়েছিল এবং এই পাশে যেগুলো বেড আছে সবগুলাই কিন্তু 3 দিন পরে লাগানো হয়েছে। তো 3 দিন পরে লাগানো হওয়ার কারণে কিন্তু গাছের কন্ডিশন আকাশ পাতাল। তো দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে কিন্তু গাছ একটু ফাঁকা ফাঁকা, কারণ এই পাশ দিয়ে মাত্রগুলা বের হচ্ছে, এই কারণে একটু ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে। তো এগুলাতেও কিন্তু পর্যাপ্ত ফুল জ্বালিয়ে যে দেখতে পাচ্ছেন আসতেছে সবে মাত্র, কারণ এগুলা কিন্তু 3 দিনের ব্যবধান। এটিও কিন্তু ক্রিস, আর ওই পাশে 3 দিন আগে লাগানো হয়েছে, সেই কারণে কিন্তু ওই পাশে যে ফুল জালি ওইগুলো কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। তো 3 দিন আগ পাস হওয়ার কারণ একটাই, এখানে আমরা বৃষ্টির মাঝে বীজ দিয়েছিলাম পরীক্ষামূলকভাবে দেখার জন্য যে বৃষ্টির মাঝেও এখানে বীজ উঠে কিনা। তো এই প্রজেক্টের মাটি একটু দোআঁশ মাটি, তো দোআঁশ মাটি থাকার কারণে কিন্তু এখানে বীজগুলা উঠে গেছে। তো তার পরবর্তীতে 3 দিন পর যখন ওইখানে বীজ উঠে গেছে, তারপরে আবার এইখানে পুরা প্রজেক্ট লাগানো হয়েছে। তো সেই কারণেই একটু আগপাস হয়েছে। তো আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন। এই পাশে কিন্তু ইস্পাহানির গ্রিন বয় লাগানো হয়েছে 20 গ্রাম, এবং কি গুলো লাগানো হয়েছে ওইটি কিন্তু লাগানো হয়েছে ভিএনআর সিডের ক্রিস। এই যে দেখতে পাচ্ছেন গ্রিন বয়, এই পাশ দিয়ে যতগুলো লাগানো হয়েছে সব কিন্তু গ্রিন বয়। তো গ্রিন বয়ের রেজাল্ট একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আপনারা অবশ্যই গ্রিন বয় যারা চাষ করেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এটির রেজাল্ট কীরকম আসে। আমি কিন্তু এবার নতুন চাষাবাদ করেছি, সেই কারণে আর কি দেখার জন্যই যে কীরকম রেজাল্ট আসে। এটিরও কিন্তু দেখতে পাচ্ছেন জালি চলে আসছে।
এটির রেজাল্টও ভালো হবে মনে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে পুরুষ ফুল আছে, পুরুষ ফুলের পাশাপাশি কিন্তু স্ত্রী ফুল আছে। প্রত্যেকটা ব্রাঞ্চেই কিন্তু স্ত্রী ফুল আছে, জালির অভাব নেই। এই যে দেখতে পাচ্ছেন মেন ব্রাঞ্চে কিন্তু এই পাশ দিয়ে জালি আছে। এই যে শুধু একটা গাছ না, আরও গাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই পাশ দিয়ে একটু পানি, এই সামনের গাছটাই দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে জালি কিন্তু আছে, এই পাশে জালি, তার উপরেও কিন্তু জালি আছে। তো গাছের কন্ডিশন খুবই ভালো, একদম সতেজ মোটা তাজা হয়ে বেড়ে উঠতেছে। তো গ্রিন বয়ের রেজাল্ট ভালো হবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে এই প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন দেখতেছেন, আর যারা পুরাতন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। কৃষিভিত্তিক ভিডিওগুলাই দিয়ে থাকি, আর বিশেষ করে আমি কিন্তু শশা চাষই বেশি করে থাকি, শশার ভিডিওই পাবেন। যারা শশা চাষ শিখতে চাচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আমার চ্যানেলের মাধ্যমে কিন্তু কিভাবে শশা চাষ করতে হয় সব A to Z video দেওয়ার চেষ্টা করি। আমি যে বীজ চাষ করে রেজাল্ট ভালো পাই ওইটাই কিন্তু আপনাদের সাজেস্ট করে থাকি। আর বিশেষ করে আমি কিন্তু আপনাদের মাঝে এবছর ভালো রকম বীজ সেল করেছি, তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আপনাদের প্রজেক্টের বর্তমান কন্ডিশন কীরকম। তো আমি আমার প্রজেক্টে যেইটার রেজাল্ট ভালো পাই ওইটাই আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে, এবং কি বীজ দেওয়ার চেষ্টা করে থাকি। তো আপনারা অবশ্যই এই জাতগুলো করতে পারেন। এখন যারা শশা চাষ করতেছেন বা করতে চাচ্ছেন অবশ্যই আপনারা ভিএনআর সিডের ক্রিস, জনতা, ইস্পাহানি কোম্পানির গ্রিন বয় লাগাতে পারেন। এটির রেজাল্টও ভালো, ভালোই ফুল জালি আসতেছে। তবে আমি এটি পরীক্ষামূলকভাবে লাগিয়েছি 20 গ্রাম। এটি যদি রেজাল্ট ভালো হয় আমি আপনাদেরকে এই বীজটা আগামী বছর থেকে দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা যারা আমার নিয়মিত দর্শক অবশ্যই সাথেই থাকবেন, সাপোর্ট দিয়ে সহযোগিতা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।